হাই, কি খবর সবার? রাজশাহীতে মাত্র দুই দিন আগে একটা শপ ওপেন হয়েছে, নামটা কি জানো? One two ninety nine. এখানে তুমি যেটাই কিনবা সেটা ওয়ান টু নাইনটি নাইনের ভিতরেই প্রাইস থাকবে। জোস না? জোস, বাট কিছু জিনিস কিন্তু একটু বেশি প্রাইসও আছে। চলো তাহলে দেখি কি কি আর কেমন প্রাইসে পাওয়া যাচ্ছে। এই যে চামচের সেটটা মাত্র একশো টাকা, জোস না? এই যে এই ল্যাম্পটা দেখতে পারতেছো, এটাও কিন্তু মাত্র একশো টাকা। বাট কিছু জিনিস আছে যেগুলা কিন্তু আমার মনে হচ্ছে একশো টাকায় খুবই কম হয়ে যাচ্ছে প্রাইস। আবার কিছু জিনিস কিন্তু মনে হচ্ছে একশো টাকা প্রাইস না, বাট তবু একশো টাকা দিয়েই নিতে হচ্ছে। যে এই কিউট কিউট রাবারের সেটগুলা দেখে আমি তো পুরাই ফিদা, আমার তো মনে হচ্ছিল আমি খেয়ে ফেলি, এত কিউট, তাই না? জায়গাটা অনেক ছোট, কিন্তু আমার মনে হয় এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। I mean তোমাদের বাচ্চাদের খেলনা, রুম সাজানোর জন্য যাবতীয় সবকিছু, হাঁড়ি পাতিল থেকে শুরু করে মেয়েদের কসমেটিকও তুমি এখানে পাবা। ট্রান্সপারেন্ট এই গ্লাসগুলাও কিন্তু একশো টাকা করেছিল, বাট এইটা কে নিবে একশো টাকা দিয়ে? এই মগটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এটা আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, মেয়েদের কসমেটিক সাইটের ভেতরে কিন্তু এই কাঁকড়াগুলা ছিল, এটা কিন্তু অনেক কিউট, তাই না? বাট এটার ভিতরে কিন্তু প্রাইস ডিফারেন্স আছে, কোনোটা একশো টাকা, কোনোটা একশো পঞ্চাশ টাকাতেও আছে। বাট এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু সবই একশো টাকা করে। কি জোস জোস হেয়ার ব্যান্ড বলো, এটা কিন্তু অনেক কম প্রাইসেই পাচ্ছ তোমরা। পাশেই ছিল ফুলের দোকান। আহ এত সুন্দর, ঘর সাজানোর জন্য কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর লাগে, রুমে আনলেই রুমটা সুন্দর হয়ে যায়। পাশেই ছিল মেয়েদের ইমোশন চুড়ি। আমি এখান থেকে তো সরতেই ছিলাম না, আমার ফ্রেন্ড বলতেছিল তুই কি এখানে আটকে গেছিস? এত সুন্দর সুন্দর চুড়ি যদি মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে পাও, তাহলে কি এখান থেকে সরা যায় বলো? প্রত্যেকটা চুড়ির ডিজাইন অ্যান্ড হচ্ছে কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। আমি তো যেটা ধরতেছিলাম আমার কাছে সেটাই অনেক বেশি সুন্দর লাগতেছিল, চুড়ি লাভার বলে কথা। যাই হোক, এই পাশে কিন্তু এ ধরনের চুড়ি ছিল, আমি এগুলোর নাম জানি না কি বলে, বাট এগুলো অনেক সুন্দর ছিল। পাশে বেশ কিছু ব্রেসলেট কালেকশন ছিল, এগুলো কিন্তু এক এক পিস একশো টাকা। অনেকগুলো প্যাকেটে অনেকগুলা করে ছিল, এগুলো অনেকে ভুল বুঝতেছিল, বাট এগুলাতে এক এক পিস একশো টাকা করে। এই সুন্দর ব্যাগটাও কিন্তু প্রাইস ছিল মাত্র একশো টাকা। অ্যান্ড মেয়েদের কসমেটিক সাইডে যে স্কিনে ব্যবহার করার মতো যে প্রোডাক্টগুলো ছিল, আমি বলবো এগুলো অ্যাভয়েড করার জন্য, বাট এত কম প্রাইসে স্কিনে ব্যবহার করার জন্য প্রোডাক্ট এখান থেকে না নেওয়াই ভালো। কিডস সেশনে তোমার বাচ্চাদের জন্য যাবতীয় খেলনা এবং এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট ছিল। অ্যান্ড এখানে রুম সাজানোর জন্য যাবতীয় সবকিছু পাবা। অ্যান্ড এই পটগুলা কিন্তু মাত্র একশো টাকা করেছিল, বাইরেও একশো টাকা। এখন অনেকেই বলবে আপু লোকেশন বলো, লোকেশনটাই যে এখানে, আমি খুব জুম করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ভালো করে দেখে নাও, এটাই লোকেশন। আল্লাহ হাফেজ।